সময়টা ছিল শীতকাল। সন্ধ্যা নামছিল দ্রুত। শীতল বাতাসে শহরের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। অভিষেক কলকাতা থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল ট্রেনে। তার ট্রেন লোকাল, বেশ ধীরগতির ট্রেন। ট্রেনটি চলছিল ঠিকঠাক। হঠাৎ মাঝপথে একটি অচেনা স্টেশনে থেমে যায়, কৃষ্ণবল্লভপুর। অভিষেকের মনে হলো এই নাম তো সে কখনো আগে শোনেনি। আশেপাশে কেউ নেই, স্টেশন একেবারে ফাঁকা। কুয়াশার চাদরে ঢাকা প্ল্যাটফর্মটি যেন সারা পৃথিবী থেকে আলাদা এক জগৎ। সে জানালার কাচ দিয়ে বাইরে তাকিয়ে দেখে একটা ছায়ামূর্তি স্টেশনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। ধবধবে সাদা শাড়ি পরা, মাথা নিচু করা, চুল খোলা। আচমকা সেই মূর্তিটা তাকিয়ে দেখে, চোখ দুটি লাল, ঠিক যেন জ্বলছে। অভিষেক ভয় পেয়ে নিজেকে স্থির রাখে। ট্রেনটা আবার চলা শুরু করে, কিন্তু এবার সে খেয়াল করে ট্রেনের আশেপাশের যাত্রীরা আর আগের মতো নেই। সবাই যেন কেমন অদ্ভুত। কেউ কথা বলছে না, কেউ কারো দিকে তাকাচ্ছে না। তাদের মুখে কোনো অনুভূতি নেই, চোখে শূন্যতা। এক বৃদ্ধ লোক হঠাৎ করে অভিষেকের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, তুই নামলি কেন কৃষ্ণবল্লভপুরে? এখন তোদের ফেরার পথ নেই। রাত ঠিক 12টা। ট্রেন হঠাৎ আবার থেমে যায়। এবারও সেই কৃষ্ণবল্লভপুর। অভিষেক বুঝে যায় যেন এই জায়গাটাই তাকে আটকে রাখার চেষ্টা করেছে। সে ট্রেন থেকে নেমে স্টেশনের দিকে এগিয়ে যায়। হঠাৎ এক বুড়ো কাগজের মধ্যে কিছু কুড়িয়ে খাচ্ছিল। অভিষেক ভয় পেয়ে পিছিয়ে যায়। বুড়ো লোকটি বলে, তুই কি জানিস এই স্টেশনের ইতিহাস? 1976 সালের একটা ট্রেন এখানে লাইনচ্যুত হয়েছিল। প্রায় 150 জন মারা গিয়েছিল। সেই ট্রেনের যাত্রীরা আজও ফেরেনি, তারা এই স্টেশনেই থাকে আত্মা হয়ে। অভিষেক ভয় পেয়ে দৌড়ে যায়। পেছন থেকে সেই বুড়োর গলা, তুই তো এবার তাদের একজন হবি। অভিষেক স্টেশন থেকে বেরিয়ে একটা অদ্ভুত গ্রামে এসে পৌঁছায়। আশেপাশে ঝোপঝাড়, পচা গন্ধ, মৃত পাখি। সময় যেন থেমে গেছে। একটা ঘরে আলো জ্বলছে। ঘরের ভেতরে এক বৃদ্ধা বসে আছে, চোখ দুটো বন্ধ। সে অভিষেককে দেখে বলল, তুই এসেছিস? অনেক দেরি করলি। আপনি কে? অভিষেক জিজ্ঞেস করে। আমি সেই ট্রেনের যাত্রী ছিলাম, আজও মুক্তি পাইনি। তোর মতো অনেকেই এসেছিল, কেউ ফিরে যেতে পারেনি। অভিষেক ঘর থেকে বেরিয়ে দৌড় দেয়, কিন্তু চারদিকে ঘুরপাক খাচ্ছে। সে বুঝতে পারছে না সে এক ঘূর্ণিপাকে আটকে গেছে। অভিষেক ফের ট্রেন খোঁজে। হঠাৎ শুনতে পায় দূর থেকে একটা ট্রেন আসছে, কিন্তু ট্রেনটা যেন বাতাসের মতো হালকা, ছায়ার মতো হালকা। সে উঠে পড়ে, কিন্তু এবার সে উঠে পড়ে তৃতীয় কামরায়, যেখানে শুধু মৃতদের আত্মারা থাকে।
তাদের গলা নেই, চোখ গলে পড়ছে। সবাই একসঙ্গে তাকায় অভিষেকের দিকে। একটা ছায়ামূর্তি বলে, এবার তুই চিরদিনের জন্য আমাদের সঙ্গে থাকবি, তোর জীবন শেষ। আত্মার মধ্যে থেকেই অভিষেক খুঁজে পায় একটা পুরনো দিনলিপি। সেখানে লেখা, যদি কেউ কৃষ্ণবল্লভপুর থেকে মুক্তি পেতে চায়, তাকে ভোরের আগে নিজের ভয়কে জয় করতে হবে আর নিজের নামে লেখা মৃত্যুর চিঠি আগুনে পোড়াতে হবে। অভিষেক ছুটে চলে স্টেশনের অফিসে। সেখানে সে পায় নিজের নাম লেখা একটি মৃত্যুর চিঠি। অভিষেক সেন, মৃত্যু, রাত 3টা। সে নিজের ভয়ের কথা চিন্তা করে। অন্ধকার, নিঃসঙ্গতা, ফাঁকা স্টেশন। সে নিজের বুকের ভেতরের সাহস জোরে আগুন ধরায় সেই চিঠিতে। চিঠিটা পুড়তেই সব কিছু হঠাৎ থেমে যায়। ট্রেনটা ঝাঁকুনি দিয়ে চলা শুরু করে। এবার চারপাশের যাত্রীরা আবার স্বাভাবিক মানুষ। তারা হাসছে, গল্প করছে, কেউ কিছু অদ্ভুত মনে করছে না। অভিষেক জানালার বাইরের দিকে তাকিয়ে দেখছে হাওড়া স্টেশন। সকালের আলো চারপাশে ছড়িয়ে আছে। সে অস্থির নিঃশ্বাস ফেলে। কিন্তু ট্রেন থেকে নামার সময় সে দেখে পাশে বসে থাকা এক বৃদ্ধ, যিনি আগের সেই ট্রেন যাত্রী ছিলেন, হঠাৎ ফিসফিস করে বলল, তুই ফিরে এলি ঠিক আছে, কিন্তু আমরা তো এখনও অপেক্ষা করছি। আবার দেখা হবে কৃষ্ণবল্লভপুরে।